আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা এক্সেলের ভিতরে কিভাবে আপনি আপনার ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনার এজটা আপনি বের করবেন সেই ধরনের একটা অপশন আপনি অবশ্যই আপনি চান। বেশিরভাগ অনেকেই এটা ফেস করেছে। এই এই ধরনের অনেক ধরনের ওয়ে আছে, এটা আপনি কিভাবে বের করবেন। তো বেশিরভাগই যতগুলো ওয়ে আছে বেশিরভাগই ওয়েগুলো খুব কমপ্লেক্স। তো আমি এখন আপনাদেরকে একটা ফাংশন দেখাবো। এই ফাংশনটা দিয়ে আপনি খুব সহজে আপনার যে ডেট অফ বার্থ যেটা সেটা দেওয়ার পরে আপনাকে আপনার এজ কত, অ্যাকচুয়াল এজ কত সেটা আপনাকে বলে দিবে। তো সেটা করতে গেলে যেটা করতে হবে, এখানে ডান দিকে দেখেন যে এখানে কিছু ওয়াই এম ডি আছে, এটা আসবে সামনে, এটা দিয়ে আসলে কি বোঝাচ্ছে। বাম দিকে দেখেন কিছু ফুল নেম আছে, প্রত্যেকজনের নামের এগেনস্টে ডেট অফ বার্থ আছে এবং তাদের এজ কত, ইয়ার, মান্থ, ডেট, ডে কত, এটা আমাকে সরাসরি সে বের করে দেবে। এটার একটা ফাংশন আছে, কিন্তু মজার ব্যাপার হলো এই ফাংশনটা আপনারা এখানে পাবেন না, কিন্তু এটার ভিতরে ফাংশনটা কাজ করে। ব্যাপারটা খুব মজার। ডেট এবং টাইম এটার ভিতরে আপনি যদি যান, এই যে ডেটেড if লেখা এই ফাংশনটা এটার ভিতরে অ্যাকচুয়ালি আপনি খুঁজে পাবেন না। ইভেন আমি যদি এখানে ইকুয়াল দিয়ে ডেটেড if লিখি তাও দেখেন যে এখানে ফাংশনটা দেখাচ্ছে না, বাট এই ফাংশনটা আপনি যদি এখানে ইনপুট দেন এটা কাজ করবে। প্রথমে আমি ডেটেড ইফটা এখান থেকে নিলাম, ওপেন প্যারেন্থেসিস দেওয়ার পরে আমাকে যেটা করতে হবে, প্রথমে আমাকে এই ডেট অফ বার্থ যেটা সেটা আমাকে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থটা আমি এখান থেকে সিলেক্ট করলাম, করার পরে আমাকে কমা কমা দেওয়ার পরে আমাকে আজকের ডেট যেটা সেটা আমাকে দিতে হবে। আজকের ডেট ডান দিকে এটা আছে, আমি আজকের ডেট যেটা সেটা এখান থেকে আমি সিলেক্ট করলাম, করে আমি অ্যাবসোলিউট রেফারেন্স দিয়ে এটাকে আমি ফিক্স করলাম। এবং এটা এই যে ডেটটা দেখতে পাচ্ছেন, এই ডেটটা আমি টুডে ফাংশন দিয়ে এখানে নিয়েছি। আপনি সরাসরি এটার ভিতরে চাইলেও টুডে ফাংশনটা ইউজ করে লিখতে পারেন। এরপরে কমা কমা দেওয়ার পরে এখন আমি ডবল কোটেশন ওপেন করব, করার পরে এটার ভিতরে Y M D, Y M, Y D, M D এগুলো লিখতে পারবো। এখানে ওয়াই যদি আমি লিখি, লিখে ডবল কোটেশন অফ করে প্যারেন্থেসিস ক্লোজ দিয়ে আমি এন্টার দিলে দেখেন যে তার এজ থার্টি থ্রি দেখাচ্ছে, কারণ আমি ইয়ার এখানে চেয়েছি যেখানে ওয়াই। একইভাবে ভাবে আমি এটা কপি করে আমি এটার ভিতরে আমি এটাকে পেস্ট করলাম, করার পরে ওয়াই এর জায়গায় আমি যদি এখানে এম দিই তাহলে এখানে তার এই ডেট অফ বার্থ থেকে টোটাল কত মান্থ সেটা শো করবে। কিন্তু এইভাবে আপনি ওয়াই এম ডি পাবেন, ইয়ার পাবেন, টোটাল মান্থ পাবেন এবং টোটাল ডে চাইলে পাবেন। এখন আমি এইভাবে চাচ্ছি না, আমি চাচ্ছি টোটাল ইয়ার কত এবং ওই ইয়ার হওয়ার পরের থেকে কত মান্থ তার হয়েছে সেটা। তো সেটা আমি চাইলে এখান থেকে আমাকে দিতে হবে ওয়াই এম। এখানে আমি ওয়াই এম দিয়ে আমি এন্টার দিব। ওয়াই এম দেওয়ার পরে এখানে যেটা হলো যে টোটাল তার টোটাল এজ হলো thirty three year seven month. এরপরে আমি এটা পুরোটাকে আমি আবার কপি করব, কপি করার পরে আমি এটার ভিতরে এটাকে পেস্ট করব। করার পরে এখানে যে ওয়াই এম আছে, ওয়াই এম না দিয়ে এবার আমি দেবো মান্থের পরে কত ডে সেটা। সো সেটার আগে আমি প্রথমে এম দিব, তারপরে ডি দিয়ে আমি এন্টার দিব। দিলে এখানে দেখেন এই ভদ্রলোকের বয়স thirty three year seven month nineteen days. এভাবে আমি সবগুলোতে যদি এখন এখানে ডবল ক্লিক করে দিই, খুব সহজেই আমি এই যে ডেট অফ বার্থের মাধ্যমে আমি তার এক এক্স্যাক্ট যে এজটা টুডে পর্যন্ত সেই এজটা আমি পাবো। তবে সেটার ক্ষেত্রে এখানে দেখেন আমি এটার উপর ক্লিক করলে এখানে দেখেন এটা টুডে ফাংশন ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনি টুডে ফাংশন ইউজ করবেন। তো এতে যেটা হবে, আপনার ডাটাবেজের ভিতরে আপনি যদি এরকম একটা টেবিল তৈরি করে রাখেন, প্রতিদিনই এটা চেঞ্জ হতে থাকবে, একদিন করে যাবে এবং একদিন করে এটা বাড়তে থাকবে। এভাবে আপনি এইগুলোর ইউজ করে আপনি এই ডেট শুধু এজ না, আপনি অ্যানিভার্সারি বা অন্যান্য এই ধরনের আপনি যাই চান না কেন, কতদিন পার হয়েছে সেটা আপনি যদি চান এখান থেকে আপনি খুব সহজে পাবেন। এটা খুবই খুবই পাওয়ারফুল একটা ফাংশন, বাট খুব মজার ব্যাপার এটা আপনি এখানে চাইলেও পাবেন না। ইভেন আমি যদি এই ফাংশনের উপর ক্লিক করি, আচ্ছা এখানে না, আমি এখানে একটা ফাংশনের উপর ক্লিক করলাম, করার পরে এখানে দেখেন যে আপনি এটার ভিতরেও যদি আপনি এখানে সার্চ দেন, তাও আপনি এখান থেকে এখানে অল দিয়ে আপনি যদি এখান থেকে সার্চ দেন ডেটেড if দিয়ে, আপনি এই ফাংশনটা এখানে পাবেন না। এটা এই ফাংশন এখানে কোথাও নাই, দেখেন যে এখান থেকে পাওয়া যাচ্ছে না। বাট এইটা খুবই একটা পাওয়ারফুল একটা ফাংশন। এরপরে ডান দিকে দেখেন যে এখানে কিছু লোকের এখানে জয়েনিং ডেট আছে এবং তাদের সার্ভিস ইয়ার যদি আমি বের করতে চাই, কত সার্ভিস ইয়ার, এটাও আমি ডেটেড ইফের মাধ্যমে আমি এখান থেকে বের করতে পারবো। প্রথমে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমাকে জয়েনিং ডেটটা নিতে হবে। জয়েনিং ডেট নেওয়ার পরে এবার আমি এখানে টুডে ফাংশন আমি এখান থেকে এখানে সরাসরি ইউজ করব। টুডে ফাংশন ক্লোজ, কমা দেওয়ার পরে যেহেতু তাদের শুধুমাত্র ইয়ারটা আমি চাচ্ছি, শুধু ওখানে ওয়াই দিয়ে প্যারেন্থেসিস ক্লোজ করে আমি এন্টার দিব। এখানে এভাবে শো করছে, এটার কারণ হলো আমি এখানে রাইট বাটন ক্লিক করে আমাকে এটাকে ফরম্যাটিংটা চেঞ্জ করতে হবে। এটা আমাকে জাস্ট জেনারেল আমি যদি দিই তাহলে দেখেন যে আমি কত ইয়ার চাচ্ছি সেটা এখানে চলে আসবে এবং প্রত্যেকের যে সার্ভিস ইয়ার যেটা কতদিন ধরে কে কতদিন ধরে কাজ করছে সেটা সরাসরি এখানে চলে আসবে। তো এভাবে আপনি ডেটেড if if powerful ফাংশনের মাধ্যমে আপনি এই ধরনের কাজগুলো করতে পারবেন।